আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বিকালের নাস্তার জন্য ভীষণ মজার একটি রেসিপি তৈরি করব। আর এই নাস্তাটা তৈরি করতে ঘরে যদি একটা ডিম, নুডলস আর সামান্য কিছু ব্রেড থাকে, তাতেই কিন্তু খুব ঝটপট মাত্র 10 মিনিটে এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন মজাদার এই নাস্তাটা বানাতে কি কি লাগে দেখে নিই। প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে এক প্যাকেটের থেকে একটু বেশি নুডলস। তো আপনারা যে কোনো টাইপের নুডলস নিতে পারেন, আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও দিতে পারেন, আমি একটা ডিম এখানে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে দুইটার মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলাটা থাকে সেটা। নুডলসের মশলা না থাকলে আপনারা চাট মশলা অথবা ভাজা জিরার গুঁড়াও দিতে পারবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। নুডলসের মশলায় কিন্তু লবণ থাকে, এটা বুঝে তারপরে লবণ অ্যাড করতে হবে। এখন এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি উপকরণগুলোকে। এখন এটা একটা সাইডে রেখে আমি একটা বোর্ডের উপরে এখানে ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। তো আপনাদের যে কয়টা লাগে সে কয়টা নিয়ে নেবেন। আমি প্রথমে দুইটার মতো নিয়েছি। এখন মাঝখান দিয়ে একটু এভাবে কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা পিস নিয়ে এর উপরে আমি নুডলসের এই মিশ্রণটা লাগিয়ে নিব। এটা আসলে বলার কিছু নেই, ভালো করে দেখে বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করছি। তো এভাবে লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। সবগুলোকে এভাবে লাগিয়ে নিয়ে আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। অনেক বেশি তেল নেওয়ার প্রয়োজন নেই। এখন এই তেলের ভিতরে যেই পাশটা নুডলস আছে ওই নুডলসের পাশটা দিয়ে দিলাম। তো এভাবে করে আমি ভেজে নিচ্ছি। নিচের দিকটা যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এই নাস্তাটাকে উল্টিয়ে দিতে হবে। তো দুই পাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই নাস্তাটা উপর থেকে মুচমুচে হবে আর ভিতর থেকে হবে নরম জুসি। তো আমি সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। চাইলে আপনারা আরও একটু বেশি করে ভেজে নিতে পারেন। তো হয়ে গিয়েছে, আমি বাকিগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। ভীষণ মজার এই মুচমুচে নাস্তাটি বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।